InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, একটা টপিকসও আপনারা মিস দিবেন না। দেখেন ইন্ডেক্সের আজকে বেশ ভালো পজিটিভ ছিল, সাত পয়েন্ট সামথিং পজিটিভ ছিল। তো ইন্ডেক্স মোটামুটি ইন্ডেক্সের গতিতে আগাচ্ছে। তবে এইখানে কথা আছে, ইন্ডেক্স নিয়ে যখন আলোচনা করব তখন আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিব। তার আগে চলেন একটু আমরা যাব যে আজকে টপ গেইনারে কারা কারা ছিল সেইটা একটু দেখার জন্য। এখানে ফুয়াং ফুড, এস আলম, তারপরে GAIL, B D Thai food, S P ceramic, তারপরে হচ্ছে জাহিন স্প্রিং। তো এই যে কয়েকটা ভালো করেছে, দেখেন ম্যাক্সিমামই বি ক্যাটাগরির শেয়ার আজকে বেশ ভালো করছে। এই বিষয়গুলাই আপনাদেরকে ধরতে হবে, জানতে হবে যে আসলে কোন শেয়ারগুলা কখন কোন সময় বাড়ে বা কখন কোন সময় পড়ে। আসলে আমাদের মার্কেটটা বেশ মুড সুইং খুব দ্রুত হচ্ছে, আজকে এইটা কালকে ওইটা, এইটা ধরার জন্য হলেও আপনাকে একটু টেকনিক্যালি সাউন্ড হতে হবে। কারণ দেখেন এই যে বি ক্যাটাগরির শেয়ার, এই যে বি ক্যাটাগরি, যে দেখেন যে ফুয়াং সিরামিক, সিলকো ফার্মা, তারপরে হচ্ছে দেশবন্ধু, হ্যাঁ, তারপরে এই যে ডোমিনেস, বেশ ভালো করেছে এগুলো বি ক্যাটাগরির শেয়ার। এই বি ক্যাটাগরির শেয়ার আমরা আমি তো অনেকদিন ধরে আপনাদেরকে বলে আসতেছি যে লো পেইটের দিকে একটু নজর দেন। হ্যাঁ, লো পেইট কখন কমে বা কখন বাড়ে সেটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। ইন্ডেক্স কারেক্টিভ মুড যদি হয়ে যায় তাহলে এই শেয়ারগুলো বেশি ভালো হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু ইন্ডেক্স টুকটাক একটু পজিটিভ মুভমেন্টে আছে, সেহেতু আপনাকেও ওই দিককেই তাকাইতে হবে। লো পেইড যে খারাপ করবে তা না, লো পেইড এখন অ্যাকুমুলেশন জোনে আছে। সো আমি দুই দিন, তিন দিন, পাঁচ দিন আগে একটু চেষ্টা করি যে সেইটা পজিশন নেয়ার, যাতে ম্যাচিউর ডেটটা পাই। আমাদের এখনকার বাজারে যেটা হয়েছে যে ম্যাচিউর ডেটটা পাওয়াটাই খুব দুষ্কর হয়ে গেছে। আজকে কিনলে কালকে যদি বাড়ে তাকায় তাকায় দেখতে হয়, বিক্রি করতে পারি না, পরশুদিন আবার কমে যাচ্ছে। তো এই টাইপের সিনারিও হচ্ছে। যাই হোক, বি ক্যাটাগরির শেয়ার আমরা দুইটা পিক করেছি অলরেডি, একটা ম্যাচিউর, সেটা আজকে বেশ ভালো করেছে, এবং আজকে বাজার শুরুর প্রথমেই একটা কিনেছি, সেটাও বেশ ভালো করেছে। এখন উপরওয়ালা যদি সহায় থাকেন বা সহায়ক হন তাহলে আশা করি আজকে যেটা কিনেছি সেটা থেকে আগামী ম্যাচিউর ডেটের দিন একটা হ্যান্ডসাম প্রফিট আমরা পেলেও পেতে পারি। এবং আগে যেটা পজিশন নিয়ে রেখেছিলাম সেটা মোটামুটি ভালো করেছে। এখন প্রাইস অ্যাকশন দেখে দেখে যদি মনে হয় যে সেল করার মতো সেল করে দিব, না হইলে প্রাইস অ্যাকশনের সাথে তাল মিলিয়ে চলবো। এই হচ্ছে বাজারের অবস্থা। তো চলেন, আমরা তো টপ গেইনার দেখলাম, এখন একটু দেখে আসি যে টপ লুজারে কে ছিল। এই যে দেখেন টপ লুজার, টপ লুজারে মিডল্যান্ড ব্যাংক আজকে দুই দিন ধরে প্রায় বামে সার্কিট হচ্ছে, বা বামে অনেক দূর পর্যন্ত পড়ে যাচ্ছে, আট দশ পার্সেন্ট করে পড়ে যাচ্ছে। কেন পড়তেছে, কি কারণে পড়তেছে, কারণটা কি? এই মিডল্যান্ড ব্যাংক নিয়ে অনেকেই আমার কাছে কোয়ারি দিয়েছেন, অনেকেই এই মিডল্যান্ড ব্যাংকটা নিয়ে ফেসে গেছেন। মিডল্যান্ড ব্যাংক নিয়ে সামনে আমি বলবো, তার আগে আমরা ইন্ডেক্স নিয়ে একটু আলাপ আলোচনা করে আসি। ইন্ডেক্সের অবস্থা আগেও বলেছি, এখনও বলছি যে ইন্ডেক্স সাইডওয়েজ মুভমেন্টে আছে। হ্যাঁ, তবে গত দুই দিন আগে এই ক্যান্ডেলটা যখন দেয়, আমি একটা কমিউনিটি পোস্ট আপনাদেরকে করেছিলাম, ফেসবুকেও পোস্ট করেছিলাম এটা দিয়ে, যে মার্কেট কিন্তু কারেকশন হওয়ার সম্ভাবনা আছে এবং মার্কেটে প্রফিট টেকিং চলছে। তো তার ধারাবাহিকতায় এই যে গতকালকেও পড়েছে। তো এইখানে কি বুঝেছে, এত বড় বিয়ারিশ ক্যান্ডেল সাথে নিচে ভালো ভলিউম, এই দেখে বোঝা যায় যে মার্কেটে কি হচ্ছে। হ্যাঁ, আপনার আপনাকে <coughs> মার্কেট প্যানিক দিবে, মার্কেট উঠাবে নামাবে, এটাই মার্কেটের ধর্ম, এটাই স্মার্ট মানি ওদের খেলা। এই খেলায় আপনি কতটুকু জিততে পারেন, আপনি কিভাবে জিতবেন, আপনার প্ল্যানটা কি, সেইটা আপনাকে আগে বুঝতে হবে। কিন্তু মার্কেট প্রফিট দিচ্ছে না কিন্তু তা না, প্রফিট দিচ্ছে, শর্ট প্রফিট, এক টাকা দুই টাকা বা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট, আপনাকে এটা নিয়েই খুশি থাকতে হবে এই মার্কেটে। এই মার্কেটে যদি আপনি বেশি বড় প্রফিট চান, কখনোই সম্ভব না, কখনোই না। পঞ্চাশ পার্সেন্ট একশো পার্সেন্ট প্রফিট যদি চান, কখনোই সম্ভব না। হ্যাঁ, কিছু কিছু পার্টিকুলার স্টকে দিচ্ছে, বাট সেটা অনেকেই ধরতে পারছে না। কিন্তু আপনাকে ওই অনুযায়ী, প্ল্যান অনুযায়ী আপনাকে সাজাতে হবে যে আপনি কি করবেন। যাই হোক, ইন্ডেক্সের আলোচনা আজকে বেশ মোটামুটি একটা ক্যান্ডেল দিছে, এটাকে আমি নিউট্রাল ক্যান্ডেল বলি। বাট ইন্ডেক্স এইটার পরে যে ক্যান্ডেলগুলো হচ্ছে, এই ক্যান্ডেলগুলো বিয়ারিশ মুডেই আছে, মানে বা এই সুইংটা বিয়ারিশ সুইংয়েই আছে। যদি না যদি না এই যে যে ক্যান্ডেলটা হয়েছে, এই ক্যান্ডেলের উপরে যে একটা কালো দাগ দেখেন, এটা হচ্ছে রেজিস্ট্যান্স, এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো আটত্রিশ কে ব্রেকআউট না দিচ্ছে যতক্ষণ পর্যন্ত। শুধু ব্রেকআউট দিলেই হবে না, এই যে আগের যে ভলিউম নিয়েছে, এই ভলিউমের চাইতে বেশি ভলিউম দিয়ে ব্রেকআউট দিতে হবে, তাহলেই সে উপরের দিকে যাওয়ার প্রবণতা থাকবে। যদি সেটা না পারে সে, তাহলে এই নিচের দিকেই আসার প্রবণতা থাকবে। তবে হ্যাঁ, আমার অভিজ্ঞতা, আমার অ্যানালাইসিস অনুযায়ী ইন্ডেক্স আহামরি বড় আর কারেকশন মনে হয় দিবে না, কারণ অনেক বিষয় আছে, পারিপার্শ্বিক বিষয় এবং মার্কেটে সামনে কি হবে, মার্কেটে মানি ফ্লো একটু বাড়ছে যেহেতু, সেহেতু বড় কারেকশন মনে হয় না এই মুহূর্তে দিচ্ছে। তবে আপ ডাউন আপ ডাউন করে করে সুইং ধরে ধরে যদি আপনি ট্রেড করতে পারেন, প্রত্যেকটা সেক্টর ওয়াইজ কখন কোন সময় গেম হচ্ছে, কোন সময় কোন সেক্টরে মানি ইনজেক্ট হচ্ছে বা কোন স্টকটাতে মানি ইনজেক্ট হয়ে টুক করে বসে আছে, সেই বিষয়গুলো যদি ধরে ধরে আপনি ট্রেড করতে পারেন, তাহলে এই বাজার থেকে দশ বিশ পার্সেন্ট প্রফিট করা ইজিলি বিষয়, এটা হান্ড্রেড পার্সেন্ট ইজিলি বিষয়। যাই হোক, ইন্ডেক্সের আলোচনা এইটাই। ইন্ডেক্স এখনও যে কারেক্টিভ মুডটা আমি সেদিনকে বলে দিয়েছিলাম গত দুই দিন আগে, সেটাই বলবৎ আছে। এবং বলবৎ কতক্ষণ পর্যন্ত থাকবে, এই যে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সকে ব্রেকআউট যদি না দিতে পারে বড় বড় ভলিউম দিয়ে, তাহলে সে উপরে যাচ্ছে না, নিচের দিকেই আসার প্রবণতা বেশি। তবে হ্যাঁ, সাইডওয়েজ মার্কেটে বেশ ভালো ব্যবসা করা যায় যদি আপনি স্টক সুইচ করে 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 নিতে পারেন। একটা থেকে দশ পার্সেন্ট প্রফিট হয়ে গেছে, সেটাতে সুইচ করে অন্য আরেকটাতে ধরেন যেটা নিচে আছে। আমি সবসময়ই বলি, অলওয়েজ বলি, আপনারা নিচের দিকের স্টকটা খুঁজেন, উপরের দিকের স্টক খোঁজার দরকার নাই। যেগুলো পঞ্চাশ পার্সেন্ট একশো পার্সেন্ট বেড়ে গেছে সেগুলো এখন আর দরকার নাই। নিচে ভালো ভালো স্টক যেগুলো রেডি হচ্ছে, ইভেন আপনাদেরকে মোটামুটি আমি একটা গাইডেন্স দেওয়ার চেষ্টা করি কোন স্টকগুলো কীভাবে নেবেন, কীভাবে পিক করবেন, একটু থাকে আমার আমার অ্যানালাইসিসের মধ্যে একটু দেওয়ার চেষ্টা করি। আর যারা আমার প্রিমিয়াম মেম্বার আছে তারা তো আমার একেবারে ক্লোজলি আমার সাথে কানেক্টেড থাকতে পারে, আমার সাথে আলাপ আলোচনা করতে পারে। যাই হোক, ইন্ডেক্সের আলোচনা এইটাই। এই যে দেখেন মিডল্যান্ড ব্যাংক, মিডল্যান্ড ব্যাংক নিয়ে অনেকেরই আমার কাছে কোয়েরি করেছেন, অনেকেই করেছেন এবং অনেকেই জানতে চাচ্ছেন ভাই এইটা কেন বারবার করে ফল হচ্ছে, এত বড় ফল কেন? আসলে এই মিডল্যান্ড ব্যাংক যখন এই ধরনের পিকে চলে গেছে তখনই আমি আপনাদেরকে বারবার করে ভিডিওর মাধ্যমে, আমার কমিউনিটি পোস্টের মাধ্যমে, ফেসবুক পোস্টের মাধ্যমে, সব ধরনের মাধ্যমেই আমি আপনাদেরকে সতর্ক করেছি। এবং আমার সাথে যারা আছেন তারাও যদি কিনতে চেয়েছে, আমি ডাইরেক্টলি বলেছি, ওইখানে ডিরেক্টলি বলেছি আমি, না এই স্টকটা কেনা যাবে না। আপনারা একটু চিন্তা করে দেখেন এই স্টকটা কোথা থেকে উঠে গেছে, একটু দেখেন। এই যে যদি আমি এইটা লো ধরি, এই যে বারো টাকার ঘর থেকে, বারো টাকার থেকে এই শেয়ারটা চলে গেছে পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, তার মানে তিন গুণ হয়েছে। তো সেটা তিন গুণ হওয়ার পর আপনারা এই সব জায়গায় কে কীভাবে ট্রেড করেন? ইভেন অনেকেই কি করছে, এই যে একটু কারেকশন দিছে, এইখানে একটু কারেকশন দিছে বা এইখানে একটু কারেকশন দিছে, এই কারেকশনের মধ্যে ভাবছে যে না আরও আরও মনে হয় আরও উপরে যাবে। তো তারা কি করছে, এই কারেকশন লেভেলে এই যে এইসব জোনে বা এইসব জোনে এন্ট্রি দিয়ে বসে আছে। তো এই যে এইখানে এন্ট্রি দেওয়ার পরে তারা দেখতেছে একটু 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 করে বাড়তেছে, তারা ভাবছে না এই স্টকটা আবার নতুন করে হায়ার হাই ক্রিয়েট করবে, কিন্তু আসলে সেটা করে নাই। সেটা কেন করে নাই সে ব্যাখ্যা আমি দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলি, এই যে এই যে এই যে যে এই যে আমি বারবার করে চিল্লায় চিল্লায় বলি, এই যে এইখানে যতটুকু পুল ব্যাক দেয়, এই যেগুলো পুল ব্যাক দেয় এগুলোকে বলে আইডিএম, ইন্ডুসমেন্ট, মানে আপনাকে প্রলোভন দেখায় না এই স্টকটা নতুন করে আবার র্যালি হওয়া শুরু করেছে, আপনাদের লোভ বেশি তো, তো ওই একটু কারেকশন দেয়, ওইখানে যা ঝাঁপাই পড়েন। দেখেন যারা এই লেভেলে আবার এন্ট্রি নিয়েছে, রি এন্ট্রি নিয়েছে, তাদের অবস্থা কি? তাদের অবস্থায় যে আজকে দুই দিনে প্রায় বিশ পার্সেন্ট নাই। কি বলবেন? এখন অনেকেই বলছে ভাই এই স্টকটা সাপোর্ট কোথায়, কোথায় সাপোর্ট নিতে পারে? ভাই এই স্টকটার সাপোর্ট খুঁজে পাওয়া এই মুহূর্তে দুষ্কর, তারপরেও আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের রিকোয়েস্টের জন্য আমি এই স্টকটা নিয়ে এসেছি। না হলে এই স্টকটা নিয়ে আমি কখনো আলাপ আলোচনা করতাম না, কখনোই করতাম না। যে স্টকটা হিউজ পরিমাণ বেড়ে যায় সেই স্টকগুলো নিয়ে আমি তেমন একটা আলাপ আলোচনা করি না, সেই স্টকের ধারের কাছেও আমি যাই না। আমার টাকায় চুলকায় না ভাই, আপনাদের চুলকায় তো, এই যে কারণে হচ্ছে আপনারা এই ধরনের স্টকগুলাতে এন্ট্রি নেওয়ার চেষ্টা করেন। এই যে দেখেন, এই যে এই যে এইখানে কত বড় ভলিউম নিয়েছিল, এইখান থেকেই ওদের এক্সিট নেওয়া শুরু হয়েছে। আপনাকে চার্টের মধ্যেই বলে দিচ্ছে এইখানে এখানে কি ঘটনা ঘটতেছে। তো বড় ভলিউম হলেই আমি ভয় পাই যে এইখানে কি হচ্ছে। তবে হ্যাঁ, সেগুলোর একটা পয়েন্ট আউট করা থাকে যে কোন জায়গাটাতে কোন পজিশনে বড় বড় ধরনের ভলিউম আসলে সেখান থেকে আপনি সতর্ক হয়ে যাবেন। সেগুলো ইনডেপটে আমি আমার স্টুডেন্টদেরকে শেখানোর চেষ্টা করি, তারা অলরেডি জানে যে এইখানে কি ঘটনা ঘটে। আমি অলওয়েজ স্মার্ট মানি নিয়ে কাজ করি, আপনারা জানেন স্মার্ট মানির ফুটপ্রিন্ট লক্ষ্য করার চেষ্টা করি। সো স্মার্ট মানির কিছু জিনিস আছে যেগুলো ওরা হাইড করতে পারে না, ওরা চার্টের মধ্যে রেখেই যায়। তো আমার আমার সাথে চার্টে যদি না পটে, চার্টে যদি না কথা বলে, আমি সেইখানে কোনো দিনও কোনো দিনও সেই স্টকে এন্ট্রি নিব না বা সেই স্টক থেকে এক্সিট নিব না। আগে আমাকে চার্টে আসতে হবে, হাজার হাজার নিউজ আমার কাছে থাক, একদম কনফার্ম নিউজ থাকলেও। এবং মামুরা যদি এসে আমার কানে কানে বলে যে এই স্টকটা নেও তুমি বা এই স্টকটা নিয়ে আমরা গেম করবো, তারপরেও আমি আমি নিব না যদি আমি চার্টের মধ্যে তাদের ফুটপ্রিন্ট লক্ষ্য করতে না পারি। যাই হোক, চলেন এই যে মিডল্যান্ড ব্যাংকে দেখেন, এইখানে আমি দুইটা সাপোর্ট জন্য আঁকিয়ে রেখেছি। যদি কপাল ভালো থাকে তাহলে যে একুশ টাকার ঘরে এইখানে একটা সাপোর্ট আছে, তো এই সাপোর্টটা খুবই উইক সাপোর্ট, তারপরেও এখানে সাপোর্ট নিলেও নিতে পারে। এইখানে SMC এবং ইলিয়ট ওয়েভ অনুযায়ী এখানে একটা সাপোর্ট আছে, তো এই সাপোর্টটাও হইলেও হইতে পারে। যদি এটা না টিকে তাহলে পরের গন্তব্য এই যে সতেরো টাকার ঘরে, যদি এটা না টিকে, এটা একটু দুর্বল সাপোর্ট আমি বলেই দিলাম আপনাদেরকে, বাট এখান থেকে টিকলেও একটু পুল ব্যাক দিতে পারে, কিন্তু যদি না টিকে কিছু করার নাই, আপনাকে এই সতেরো টাকার ঘরে তখন দেখতে হবে। ফার্স্ট স্টেপে একুশ টাকার ঘর, সেকেন্ড স্টেপে সতেরো টাকার ঘর। তো স্টকটা ঘুরে ফিরে বারো টাকায় একবারে আসবে না, এটা নিয়ে ভয় পাওয়ার আর কিছু নাই যে একবারেই সে যে বারো টাকায় চলে আসবে এমন না, এক একটু একটু করে সাপোর্ট নিবে, একটু পুল ব্যাক দিবে। যদি আপনারা যারা ফেসে গেছেন তাদের জন্য এখন করণীয় কি, তাদের জন্য করণীয় এসব জায়গায় সাপোর্ট দেখবেন, সাপোর্ট দেখার পরে এইসব জায়গায় প্রাইস অ্যাকশন কি হচ্ছে, প্রাইস অ্যাকশনটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। এখানে আসলেই যে আপনি কিনবেন এমন না, আমি বলছি দেখে যে এইখানে সাপোর্ট আছে আপনারা কিনে এখানে আসলে কিনেন বা অ্যাভারেজ করেন তা না, কিন্তু এখানে অনেক কিছু দেখার বিষয় আছে, অনেক কিছু। এখানে ভলিউম কেমন আসতেছে, প্রাইস অ্যাকশন কেমন আসতেছে, এখানে কোন ধরনের সাপোর্ট নিচ্ছে, এখানে লিকুইডিটিটা নিচ্ছে কিনা, এখানে আইডিএম নিচ্ছে কিনা, সেই বিষয়গুলো জানার দরকার আছে। আপনারা তো শিখবেন না, আপনারা আসলে আর বলে লাভ নেই। আমি আমার জ্ঞান থেকে আপনাদেরকে বলেই দিচ্ছি যে এই বিষয়গুলো আপনারা আপনাদের মাথায় রেখে দেন এইখানে অ্যাভারেজ পয়েন্ট করতে হবে, তারপরে যদি আপনারা বের হন। এইখানেও সেম, এইখানেও যে যা অবস্থা, এখানে যদি না টিকে তাহলে এইখানেও সেম। সো এখনই আমি বলে বলে দিতে পারি না যে ভাই এইখানে আসলেই আপনারা অ্যাভারেজ করেন, এখানে অ্যাভারেজ পয়েন্টের অনেক অনেকগুলো বিষয় থাকে। যদি আপনারা নিজেরা ধরতে না পারেন, নিজেরা বুঝতে না পারেন, তাহলে আমার কনসালটেন্সি আছে, আপনারা চাইলে সেটা নিয়ে আমার আমার সাথে পরামর্শ করেও আপনারা এই বিষয়টাকে বেরোইতে পারেন। আপনাদের এখানে অ্যাভারেজ ছাড়া এটার আর কোনো গতি নাই, না হলে আপনাকে লস দিয়ে বেরোইতে হবে, বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট লস দিয়ে বেরোয় যেতে হবে।
আর যদি তিরিশ পার্সেন্ট লস দিতে না চান, আমি কাউকে ওইভাবে প্রেফার করি না বিশ তিরিশ পার্সেন্ট লস নেন। আমি নিজেও ফেসে যদি যাই কোনো একটা স্টকে, কোনো কারণে ফেসে যাই, তাহলে ওই স্টকটার অ্যাভারেজ পয়েন্ট খুঁজি, কোথায় অ্যাভারেজ পয়েন্ট, দেন আমি প্রাইস অ্যাকশন দেখে, ভলিউম দেখে তারপরে ওই জায়গাটাতে অ্যাভারেজ করে দেন আমি বের হওয়ার চেষ্টা করি। আমি কখনো বড় লস নেই না, বড় লসে যদিও পড়ি তাহলে ওই ট্রিগার পয়েন্ট ধরে ধরে অ্যাভারেজ করে করে আমি ওইটা থেকে বেরোনোর চেষ্টা করি। তখন আমার উদ্দেশ্য থাকে এটা থেকে আর প্রফিট নয়, এটা থেকে কীভাবে আমি মুক্তি পাবো, কীভাবে আমি বের হব, ওই চিন্তাই থাকে। অন্য আর একটা স্টক দিয়ে আমি প্রফিট চাইলে করে নিতে পারবো, কিন্তু এটা থেকে বেরোবো কীভাবে সেই চিন্তাটাই করি। আপনাদেরও এখনও সেই চিন্তাটা করা উচিত। যারা মিডল্যান্ড ব্যাংক নিয়ে আমাকে কোয়ারি করেছিলেন তাদের উদ্দেশ্য হলো এই বার্তা, আপনারা একটু কষ্ট করে প্রাইস অ্যাকশন, ভলিউম এবং ট্রিগার পয়েন্ট আমি দুইটা দেখাই দিছি, একুশ টাকার ঘরে এবং সতেরো টাকার ঘরে, এই দুইটা পয়েন্টে আপনারা নজরে রাখেন। যদি আপনারা না পারেন আমার সাথে আলাপ আলোচনা করেও আপনারা এটা নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, চাইলে আমার কনসালটেন্সি নিতে পারেন এটার জন্য। ঠিক আছে, ওকে, এরপরেরটা চলে যাই। এরপরের স্টকটা হচ্ছে রবি। অনেকেই আমাকে কোয়েরি করতেছে বা আমাকে মেসেজ করতেছে, ফোন করে বলতেছে, ভাইয়া রবির তো ভালো ডিভিডেন্ড দিছে, গতবার দশ পার্সেন্ট দিছে, এবার পনেরো পনেরো পার্সেন্ট দিছে, তাহলে দেড় গুণ বেশি রবি হচ্ছে ডিভিডেন্ড ডিক্লারেশন করছে, তার মানে দশ টাকার এগেনস্টে এক টাকা পঞ্চাশ পয়সার আপনার ডিভিডেন্ড দিয়েছে, ভালো dividend, not bad, not bad. কিন্তু তারপরও শেয়ারটা পরে কেন? আমি বারবার করে এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে ইপিএস এর মূলা ঝুলিয়ে আপনাদেরকে কিভাবে বোকা বানায় এই শিরোনামে, ওইটা চাক্ষুষ প্রমাণ এইখানে। সাথে বিএসসিটাও দেখেন, এত ভালো ইপিএস আসছে, পজিটিভ ইপিএস, তারপর বিএসসি কিন্তু নেগেটিভ হচ্ছে। আমি সেদিনকে এটা নিয়ে পোস্ট করেছিলাম, এক ভাই তো আমাকে হ্যাঁ দোষারোপই করে ফেললেন। আচ্ছা যাই হোক, উনি ওনার মতামত প্রকাশ করছে, এতে আমি কোনো মনক্ষুণ্ণ হই না। আসলে যে যার জায়গা থেকে, যার যার ইমোশনালের জায়গা থেকে সে তার মতামত প্রকাশ করেন। আমি কারো মতামতে হাত দিতে চাই না। আমি আমার মতামতটা আপনাদের সাথে যেমন শেয়ার করি, আপনারাও আমার সাথে শেয়ার করবেন কমেন্টসে। রবিটার কি হয়েছে? ভালো ডিভিডেন্ড দিচ্ছে, আপনার ডিভিডেন্ড খান, ভালো কথা, দেড় টাকা ডিভিডেন্ড দিচ্ছে, দেড় টাকা ডিভিডেন্ড খান। কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে, এই যে এই শেয়ারটা এইখান থেকে উঠে এই পর্যন্ত গিয়েছে, তার মানে তেত্রিশ পার্সেন্টের মতো একটা প্রফিট, নিচ থেকে মানে লোয়ার থেকে হাই পর্যন্ত তেত্রিশ পার্সেন্টের মতো একটা প্রফিট। আর ডিভিডেন্ড দিছে কয় পার্সেন্ট? পনেরো পার্সেন্ট, মানে দেড় টাকা। এইখানে এখানে বাড়ছে কয় টাকা দেখেন, এইখানে হচ্ছে সাত টাকা সত্তর সত্তর পয়সা বাড়ছে। তো যে ভদ্রলোক এইখানে শেয়ারটা কিনে কিনে রেখেছিল এই জায়গাগুলোতে বা এই জায়গাগুলোতে, সে দেড় টাকা নেবে না ষাট টাকা নেবে, এইটা একটু মাথার মধ্যে একটু ক্লিয়ার করেন, মাথার মধ্যে একটু গাঁথেন, মাথা দিয়ে একটু চিন্তা করে দেখেন। এইখানে যারা স্মার্ট মানি বলি বা গেমলার বলি অথবা মামু বলি বা বড় ইনভেস্টরই বলি, একটু চিন্তা করে দেখেন যে যারা এই লেভেলে কিনেছে, এই শেয়ারটা এই লেভেলে কিনেছে, তারা পাচ্ছে কয় টাকা? ষাট টাকার উপরে, সাড়ে সাত টাকা।
আর ডিভিডেন্ড দিছে কয় টাকা? দেড় টাকা। তাহলে দেড় টাকা বেশি না সাড়ে সাত টাকা বেশি? আর যারা স্মার্ট তারা কি দেড় টাকা নেবে না সাড়ে সাত টাকা নেবে? এটা একটু ক্যালকুলেশন করেন। এই ডিভিডেন্ডের মূলা ঝুলিয়েও আমাদেরকে শেয়ার খাওয়ায়। শুনতে খারাপ লাগতেছে, তারপরেও সত্য কথা। আমি ঠোঁট কাটা লোক তো, মুখ কাটা লোক, আমার এই কথাগুলো বলতেই হয় বা আমি এগুলো বলেই ফেলি আপনাদের অকপটে। আমাদের এই ডিভিডেন্টের মূলা বা ইপিএস এর মূলা ঝুলিয়ে আমাদেরকে মালগুলা খাওয়ায় তারা। এইখানেও সেম একই ঘটনা ঘটেছে, একই ঘটনা ঘটেছে। এই যে দেখেন, এই যে এই দিন এত বড় বিয়ারিশ ক্যান্ডেল একদম ওপেন হয়েছে এইখান থেকে। ওপেন হওয়ার পরে যখন এই যে এই যে এই যে যে মারতেছে, এই যে মারতেছে, তখন আমি বুঝে গেছি যে এখানে কি হচ্ছে, এবং সাথে এত বড় ভলিউম। তার মানে কি ওই ডিভিডেন্টের মূলা ঝুলিয়ে আমরা আপনারা মনে করেছি যে না ডিভিডেন্ড ভালো দিছে, এই শেয়ারটার দাম এখন আঠাশ টাকা তিরিশ টাকার ঘরে, এই শেয়ারটা আবার চল্লিশ টাকায় যাবে, কিনি, যেহেতু ডিভিডেন্ড ভালো দিছে আমরা ডিভিডেন্ড খাবো। বাট আপনি একবারও ফলো করেন না এখানে প্রাইস অ্যাকশন কি আসতেছে, ভলিউম কি আসতেছে। এত বড় ভলিউম হচ্ছে, এত ভলিউম নিচ্ছে, বাট প্রাইস কেন পড়ে? এই চিন্তাটা তো আপনারা একবারও করেন নাই। যত বেশি বড় ভলিউম হবে তত তো প্রাইস বাড়ার কথা। মানে স্মার্ট মানি যদি ওরা কিনে তাহলে এই প্রাইসটা তো বাড়ার কথা, যে ওরা টেনে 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 কিনে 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 উপরে উঠাই নিচ্ছে, সাথে ভালো ভলিউম নিচ্ছে। এইখানে কি হয়েছে, আপনি চাইছেন বসাই রাখছেন, ওরা ঠাস করে দিয়ে দিছে, অথবা আপনি উঠে কিনছেন। এই ঘটনা ঘটছে এইখানে। ওদের তো সাড়ে সাত টাকার উপরে প্রফিট। দেখেন এই যে এই দিন, এই দিন এই যে এই যে আঠারোই ফেব্রুয়ারি, এই যে এই দিনে যেই দিন হয়েছে, আমার গ্রুপে যারা আছেন তাদেরকে আমি একটা বার্তা দিয়েছিলাম এই রবি নিয়ে। যদিও আমার গ্রুপের মেম্বারদের আমি কখনো এই রবি কিনাই নাই, কিন্তু যারা অলরেডি আগে থেকে রবি যাদের হাতে ছিল তাদেরকে আমি একটা বার্তা দিয়েছিলাম ওইখানে। চলেন সেই বার্তাটা কি দিয়েছিলাম সেটা একটু দেখে আসি। এই যে গত থার্সডেতে, তার মানে কবে? মঙ্গলবারে। মঙ্গলবারে কি কি বলেছিলাম? যদি রবি আমাদের কারো হাতে থেকে থাকে তাহলে আস্তে আস্তে সেল করার সিদ্ধান্ত নিতে হবে। আজকের ক্যান্ডেল ও ভলিউমের চেহারা সুবিধাজনক নয়। দশটা ছয়চল্লিশ এএম এ, মানে সকালবেলায়, একদম সকালবেলায় ট্রেড শুরু হওয়ার ছয়চল্লিশ মিনিট পরেই আমি তাদেরকে এই মেসেজটা দিয়েছিলাম। তারা ম্যাক্সিমাম রেটেই বিক্রি করতে পেরেছে ওই দিন, ম্যাক্সিমাম রেটেই। আসলে স্টকটা যদিও আমি কেনাই নেই, আসলে অনেকেই আমার কাছে যখন আসে তখন তাদের হাতে এই ধরনের স্টক থাকে, আমার কাছে পোর্টফোলিও পাঠায়, আমি দেখে রাখি বা আমার নজরে থাকে, তো তাদের উদ্দেশ্যেও সুন্দর মতো আমি একটা মেসেজ দিয়েছি। আশা করি আশা করি যারা আমার কথা শুনেছেন তারা এখন বুঝতে পারছেন এটা আসলেই আপনার সঠিক হয়েছে। চার্ট কথা বলে ভাই, চার্ট কথা বলে, সত্যি কথা। এখন কে কিভাবে চার্ট রিড করে I don't know, but আমি যেভাবে রিড করি আমি আপনাদেরকে সেটা উপস্থাপন করলাম। এবং অনেক কথার মধ্যেই কিন্তু আমার অ্যানালাইসিসগুলো ফুটে ওঠে। আপনাদেরকে অনেক বিষয় আমি খোলসা করেই বলে দিই, সো সেইগুলোও যদি আপনারা ধরতে পারেন তাহলেও আপনাদের জন্য মঙ্গলকর। যাই হোক, রবি নিয়ে আর কথাবার্তা বলবো না। রবি কত পড়তে আসবে, কি আসবে না আসবে এখন আর কথাবার্তা বলবো না। বেচা গরুর দাঁত দেখতে নাই, বাড়লেও বাড়তে পারে এখান থেকে, বাট আমার চার্ট প্যাটার্ন বা আমার ক্যান্ডেলস্টিক রিডিং যেটাকে বলে, ডিভিডেন্টের মূলা ঝুলিয়ে অনেকগুলো মাল এখানে দিয়ে দিয়েছে। এর পরবর্তীটা পরবর্তীভাবে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, না নিলেও আমার কোনো আপত্তি নাই। আমি আমার অ্যানালাইসিস আপনাদের সাথে শেয়ার করলাম, বা আমি কি করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আপনাদের সাথে আরও দুইটা স্টক নিয়ে আলাপ আলোচনা করব, যে দুটো মোটামুটি আমার চোখে পড়েছে। চাইলে আপনারা এই দুইটার দিকে একটু নজর দিতে পারেন, সেই দুইটা নিয়ে একটু আলাপ আলোচনা করি। এই বাজারে কারেক্টিভ মুডেও যে প্রফিট দিচ্ছে সেগুলোর দিকে আপনারা নজর রাখতে পারেন। এবং আমি আপনারা সবসময় জানেন যে আমি নিচের দিকে শেয়ার প্রেফার করতে বা কিনতে বেশি পছন্দ করি। এর মধ্যে একটা আছে, চলেন কোনটা সেটা একটু দেখে আসি। এই যে ওই দুইটার মধ্যে ন্যাশনাল লাইফ একটা লাইফ ইন্স্যুরেন্স নিয়ে আমি আপনাদের এর আগেও একটা ছোটোখাটো একটা হিংস দিয়েছিলাম, তারপরও ন্যাশনাল লাইফের আর একটা স্টক নিয়ে আলোচনা করেছিলাম, সেটাও অ্যাকুমুলেশন জোনে আছে, বেশ ভালো পজিশনে আছে। এই আর একটা স্টক আমার চোখে পড়েছে ন্যাশনাল লাইফের। তো এইটা ইলিয়ট ওয়েভের এ বি সি করে শেষ করছে। এখানে একটা অর্ডার ব্লক আছে, এই যে অর্ডার ব্লক জোনের মধ্যে সে ঘোরাফেরা করছে এবং এবং সর্বোপরি নিচের দিকে দেখেন বেশ ভালো ভলিউম নিচ্ছে এবং প্রাইস অ্যাকশন মোটামুটি আসার চেষ্টা করছে। তো আপনারা যদি চান এই স্টকটা নজরে রাখলেও রাখতে পারেন, কিনতে হবে এমন না, আমার কথাতে আপনারা কিনেন না, আপনার টাকা আপনার জিনিস, আপনি আপনার মতো করে দেখেন। আমি সবসময় চার্টের নিচের দিকে, মানে শেয়ারটা যখন একটা কারেকশন লেভেল হয়ে যায় ওই দিকে প্রেফার করার বেশি পছন্দ করি। মিডল্যান্ড ব্যাংকের মতো বা রবির মতো বা বিএসসির মতো একটু হাই প্রাইস হয়ে গেছে ওই টাইপের স্টক আমি কখনোই কিনতে চাই না বা আপনাদের সাথে আলোচনা করি না। এই ন্যাশনাল লাইফটাও বেশ ভালো পজিশনে আছে, এটা আমার কাছে খুব লুক্রেটিভ মনে হচ্ছে, চাইলে আপনারা এটা নজরে রাখতে পারেন। এবং যদি বলেন যে ভাই এটা যদি এন্ট্রি নেওয়ার পরে এসএল কোথায় ধরবো, এসএলটা ধরবেন এই যে এটা, এই যে এটা, এটার নিচে, তার মানে আটান্ন টাকার নিচে যদি সে ক্লোজ দেয় তাহলে আপনাকে এসএল নিতে হবে। তার মানে একশো এক টাকা ষাট পয়সার ঘরে যদি এন্ট্রি হয় এসএলটাও খুব ছোট এবং ম্যাক্সিমাম প্রফিট আপনি যদি পারেন এই যে একশো পঁচিশ তিরিশের ঘরে, এই ঘর পর্যন্ত গেলেও যেতে পারে, বাট আগে অত পর্যন্ত যাক। আমি ভাই ওই তিরিশ পার্সেন্ট প্রফিট চাই না, দশ পার্সেন্ট হইলেই আলহামদুলিল্লাহ। এখনকার বাজারে দশ বিশ পার্সেন্ট নিয়েই আপনাকে খুশি থাকতে হবে। মাঝে মধ্যে পাঁচ সাত পার্সেন্টও আমরা স্টক সেল করে দিই, কিছু করার থাকে না। স্মার্ট মানি যেভাবে আগায় আমিও সেইভাবে আগানোর চেষ্টা করি। ওরা যদি একটা স্টক নিয়ে এক মাস বসে থাকে, দুই মাস বসে থাকে, তিন মাস বসে থাকে, আমার থাকতে অসুবিধা কি? আপনারা এই অধৈর্যতার কারণে যে না এইটা সুইচ করে ওইটাই যাব, ওইটা সুইচ করে ওইটাই যাব, ওই চিন্তা করতে করতে আপনারা বড় লসের সম্মুখীন হন। একটা সময় আপনাদের ট্রেড করতেই ভয় লাগে। তো এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে যে সবসময় আপনারা চার্টের নিচের দিকে শেয়ার খুঁজেন, ভালো পজিশন আছে, লাগলে পনেরো দিন বসে থাকেন ভাই, লাগলে এক মাস বসে থাকেন।
তাতেও কোনো অসুবিধা নাই, বাট হাই প্রাইসে আপনারা যায়েন না, দয়া করে যায়েন না। তো এরপরেরটা চলেন। আচ্ছা, এরপরেরটা যাওয়ার আগে আর একটা বিষয় আমি যেহেতু এইখানে পাঁচ দশ পার্সেন্টের কথাবার্তা আপনাদেরকে বললাম, দেখেন এই যে এই যে আমি আমি কি করি সেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখেন এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমি একটা আমার যে গ্রুপ আছে ওইখানে আমি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন বা আমার স্টুডেন্ট যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি একটা বার্তা দিয়েছিলাম, যাদের হাতে ই জেন নাই তারা নিতে পারেন বাইশ টাকা ষাট পয়সার আশেপাশে, স্টপ লস কত, এত এত স্টপ লস ধরতে হবে সেটা বলে বলে দিয়েছি। হ্যাঁ, আমি হচ্ছে কত কততে এন্ট্রি নেয় এবং স্টপ লস কততে ধরতে হবে সেটাও বলে দিই। দেখেন এই যে বাইশ টাকা ষাট পয়সা, আমরা অনেকে বাইশ টাকা ষাট পয়সা, সত্তর পয়সা, পঞ্চাশ পয়সা যে যেমনি পেরেছি কিনেছি। আজকে এই স্টক থেকে মূলত সম্পূর্ণ সেল করে বেরোয় গেছি। যতটুকুই আসুক এ বাজার থেকে যাই আসুক, আজকে ক্যান্ডেলের পজিশন ভলিউম টলিউম আমার দেখে ভালো ভালো লাগে নাই, এটা যদি আরও উপরে যায় যাক, তাতে কোনো অসুবিধা নাই। টুকটাক যতটুকু প্রফিট পেয়েছি আমি এটা ছেড়ে দিয়ে অন্য আরেকটাতে সুইচ করেছি, সেটাও বেশ ভালো করেছে এবং সেটা সম্ভাবনা আছে। তো আমি সবসময় বলি একটা স্টক থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট গেইন না নিয়ে আপনি দুইটা তিনটে স্টক থেকে নেওয়ার চেষ্টা করেন। আজকে হচ্ছে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, ষাট পয়সা বা চল্লিশ পয়সা যতটুকু পেরেছে, মানে দুই টাকার মতো একটা গ্যাপ সে দিয়ে দিয়েছে আমাদেরকে। তো কারো হাতে যদি পঞ্চাশ হাজার শেয়ার থেকে থাকে বা কেউ যদি পঞ্চাশ হাজার শেয়ার নিয়ে থাকে তাহলে এখানে এক লাখ টাকা। এই বাজারে এক লাখ টাকা ইনকাম করা খুবই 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 টাফ, সো টাফ। অনেকের মাসিক ইনকামই এক লাখ টাকা নাই। ওইভাবে করেই চিন্তা ভাবনা করে আপনাদেরকে একটু আগাইতে হবে। আর একটা স্টক থেকে যদি আরও দুই টাকা দেয় তাহলে ওইখানে দুই লাখ টাকা হয়ে গেল। অথবা লাগলে আমি এইখানে যদি এই স্টকটা সেল করার পরে যে স্টকটা নিয়েছি সেই স্টকটা নিয়ে যদি আমার এখন পনেরো দিনও বসে থাকতে হয় তাহলেও তো কোনো অসুবিধা নাই। থাকলাম পনেরো দিন, পনেরো দিন পরে আমার প্রফিট দিল, এক মাস পরে আমার প্রফিট দিল। বাট আজকে বিক্রি করে আজকে কিনে কালকেই বিক্রি করবো বা পরশু দিনই আমি ম্যাচুরিটি ডেটের দিনই আমি প্রফিট নিতে চাবো, বা এইভাবে যদি চিন্তা করেন তাহলে আপনারা বাজার থেকে কখনোই কখনোই প্রফিট মেক করতে পারবেন না, এবং বা যদিও টুকটাক যাই বা করেন ওই প্রফিট ধরে রাখতে পারবেন না। বছর শেষে যেয়ে দেখবেন যে আলটিমেটলি কোডে মাইনাসই হয়ে রয়েছে। তা আপনাকে একটু চিন্তা ভাবনা করে করতে হবে বিষয়গুলো। আপনি সারা বছর দশটা স্টক থেকে প্রফিট করলেন, এমন একটা স্টকে যা এন্ট্রি নিয়ে নিলেন, দেখবেন যে ওই সারা বছরের দশটা স্টক থেকে যা প্রফিট করেছেন ওই একটা স্টকে আপনার খেয়ে দিয়েছে, এই যে মিডল্যান্ড ব্যাংকের মতন একটা স্টকে খেয়ে দিবে একদম হান্ড্রেড পার্সেন্ট। এরকম আমার সাথেও আগে পরে হয়েছে। ওই জায়গাগুলা থেকে, ওই অভিজ্ঞতার জায়গাগুলো থেকে আমি আপনাদেরকে হাই ভ্যালুতে স্টক কখনোই কিনতে সাজেশন করি না বা আপনাদেরকে উদ্বুদ্ধ করি না, আপনাদেরকে সবসময় নিষেধ করি। যাই হোক, পরবর্তীতে চলেন পরবর্তীটা একটু আলোচনা করি। এর পরবর্তীটা হচ্ছে এন পলিমার, মানে ন্যাশনাল পলিমার। ন্যাশনাল পলিমারের এখানে ডাবল কারেকশন হয়েছে, ডাবল।
সিঙ্গেল কারেকশন না, এখানে ইলিয়ট ওয়েভ অনুযায়ী ডাবল কারেকশন হয়েছে এবং ডাবল কারেকশনের পরে সেকেন্ড যে কারেকশনটা হয়েছে, এই যে এখানে এক নাম্বার কারেকশন শেষ করছে, একটু পুল ব্যাক দিয়েছিল এক্স ওয়েভ, এই যে এই ওয়াই ওয়েভ এখানে শেষ করেছে এবং ওয়াই ওয়েভের হচ্ছে এক দুই তিন চার পাঁচটাও শেষ করেছে। এইখানে আমার খুব সুন্দর পজিশন ভালো মনে হচ্ছে এবং ভলিউমের সাথে প্রাইস অ্যাকশনগুলো বেশ দৃশ্যমান, খুবই খুবই লুক্রেটিভ। এবং স্টকটা দেখেন, এন পলিমার যখন ফ্লোর থেকে সারে একটু উপরে গেছিলো কয় টাকা, সাতান্ন টাকা, সাতান্ন টাকার থেকে স্টকটা এখন তিরিশ টাকায়, তার মানে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কারেকশন, অর্ধেক হয়েছে শেয়ারটা। এই অর্ধেক হয়ে যাওয়ার পরে শেয়ারটাতে আপনারা এন্ট্রি নিতে ভয় পান, কিন্তু মিডল্যান্ড ব্যাংক তিন গুণ হয়েছে, তখন শেয়ারে এন্ট্রি নিতে আপনারা ভয় পান না। এই শেয়ারটা বেশ ভালো লুক্রেটিভ আমার কাছে মনে হচ্ছে, সব কিছুই টেকনিক্যালের দিক দিয়ে সব কিছুই ঠিকঠাক আছে, বাট এইখানে দুইটা কিন্তু আছে, দুইটা কিন্তুর মধ্যে হচ্ছে এইখানে একটা অর্ডার ব্লক আছে কয় টাকার জন্য, যে উনত্রিশ টাকার জন্য, এখন তিরিশ টাকা দশ পয়সা চলে, তো উনত্রিশ টাকার জন্য একটা অর্ডার ব্লক আছে। তো উনত্রিশ টাকার ঘর থেকে যদি প্রাইস অ্যাকশন, অথবা এইখান থেকেও যদি ভালো একটা প্রাইস অ্যাকশন পান, যে এইখান থেকে প্রাইস অ্যাকশন আসতেছে প্লাস একটু ভলিউম আসতেছে, তখন চাইলে আপনারা এন্ট্রি পয়েন্ট খুঁজতে পারেন। আর যদি এইখানে সাপোর্টার না নেয়, প্রাইস অ্যাকশন যদি ভালো না আসে, তাহলে যে নেক্সটের স্টেপ হচ্ছে যে আঠাশ টাকা, তার মানে উনত্রিশ টাকা আর আঠাশ টাকা কাছাকাছি, আহামরি কিছু না। এইখানে লাগলে আপনার পনেরো দিন বসে থাকেন। এই দুইটা জোন উনত্রিশ টাকা এবং আঠাশ টাকা, এই দুইটা জোনে আসার পরে যদি একটু প্রাইস অ্যাকশন ভালো আসে, অথবা এইখান থেকেই ভালো একটা প্রাইস অ্যাকশন আসে, যদি এই রকম এইরকম একটা বুলিশ কোনো ক্যান্ডেল আসলো, আসার পরে নিচে এইখানে ভালো একটা ভলিউম আসতেছে, সো আপনারা চাই চাইলে এই জায়গাগুলাতে এই জায়গাগুলাতে একটু দেখতে পারেন। এইরকম যদি সিনারিও হয় বিষয়টা, অথবা এইখানে ধরেন একটা এইরকম একটা বুলিশ পিনবার আসতেছে, তাহলেও হবে। তারপর আপনারা এন্ট্রি পয়েন্ট খুঁজেন, খুঁজে দেন আপনারা এন্ট্রি নেন, দেখা যাক এইখান থেকে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট আসলে আপনার জন্য এনাফ। তো এই স্টকটাও বেশ ভালো লুক্রেটিভ মনে হচ্ছে আমার কাছে, আপনারা চাইলে স্টকটা দেখতে পারেন। আচ্ছা, ভিডিওটা আর লম্বা করব না। আসলে আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে দিই, অনেকেই আমার কাছে মেসেজ করেছে, ভাই আমি আপনার কাছে কোর্স করতে চাই। তো অনেকেই দেখা গেল টাকা পয়সা বা অন্য কিছু ম্যানেজ করতে পারে না, অনেকেরই ফিনান্সিয়াল প্রবলেম থাকে। তাদের জন্যও যারা কোর্স করতে চান না, পেইড কোর্স করতে চান না, তাদের জন্য আমার ব্যবস্থা আছে। আপনারা জাস্ট যারা হচ্ছে কিছু শিখতে চান ফ্রি অফ কস্টে, তাদের জন্য আমার পরামর্শ থাকবে যে আমারই আমার চ্যানেলের ইয়াতে চলে যাবেন, যে যে কোনো একটা ভিডিওতে যাবেন, যাওয়ার পরে ডিসক্রিপশন, আপনারা অনেক সময় ডিসক্রিপশনটা ফলো করেন না, যে এখানে অনেক কিছু আমি দিয়ে দিয়েছি, আপনারা একটু চ্যানেলের ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, যাওয়ার পরে দেখবেন যে এই যে এইখানে লেখা আছে কি প্রয়োজনীয় লিঙ্ক, এই যে প্রয়োজনীয় লিঙ্ক, প্রয়োজনীয় লিঙ্কের মধ্যে ঢুকে দেখেন এই যে এখানে শেয়ার বাজারে আমার অভিজ্ঞতা রাইট আপ পেতে নিচের লিঙ্কে ক্লিক করুন, মানে আমার যে অভিজ্ঞতা সেইখানে আমি একটা ফাইল আপলোড করা আছে, আপনারা চাইলে এটা ডাউনলোড করে পড়তে পারেন, পড়লে আপনাদের অনেক কিছুই মাথার মধ্যে ঢুকে যাবে। তো এই এই লিঙ্কগুলোতে একটু দেখবেন, এই যে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তারপরে হচ্ছে যে অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের ফ্রি ফ্রি ক্লাস, এখানে ফ্রি ক্লাস দেওয়া আছে, এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ফ্রি ক্লাস দেওয়া আছে, যে কীভাবে স্মার্ট মানির খোঁজ পাবো সেই ভিডিও দেওয়া আছে। আপনারা একটু কষ্ট করে এই লিঙ্কগুলো একটু চেক করবেন, চেক করলে এই লিঙ্কের মধ্যে আপনাদের ফ্রি অফ কস্টে, কোনো টাকা পয়সা লাগবে না, আপনাদের উদ্দেশ্যেই আমি করে রেখেছি, একটু দেখার চেষ্টা করবেন। আমি অ্যানালাইসিস যেভাবে দেই সেইভাবে ম্যাক্সিমাম জিনিসই এইখানে দেয়া আছে, ম্যাক্সিমাম জিনিসই এইখানে বলা আছে। আপনারা ফ্রি অফ কস্টে এই জিনিসটা পেয়ে যাবেন। একটু কষ্ট করতে হবে ভাই, একটু ফ্রি জিনিস তো আপনাকে একটু পেতে গেলে তো একটু চেক চেক আউট টাউট করে, একটু ঘাটাঘাটি করে, একটু রিসার্চ করে তো বের করতে হবে। সো আপনারা এইখানে গেলেও পাবেন। আবার অনেকেই বলে ভাই আসলে ফ্রি জিনিস আমি নিতে চাই না, বা আপনার সাথে সরাসরি কথা বলতে চাই, বা আপনার সাথে সরাসরি টেক্সটের মাধ্যমে জানতে চাই, আপনার টাচে থাকতে চাই, আপনার কনসালটেন্সি চাই, তো তাদের জন্য ব্যবস্থা আছে। আপনারা এই যে এইখানে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা যদি কোনো স্টক বা টোটাল মার্কেটের সম্পর্কেও কনসালটেন্সি নিতে চান বা ট্রেডিং হেল্প নিতে চান আমার কাছ থেকে, যে আপনারা কোনটা কিনবেন কোনটা বিক্রি করবেন এই টাইপের গাইডেন্স যদি চান, তাহলে এই যে এই WhatsApp নাম্বারে আপনারা জাস্ট একটা মেসেজ করবেন, একটু নক করবেন, আমি আপনাদের যথাসাধ্য চেষ্টা করব হেল্প করার জন্য। অনেকেই আমার কাছ থেকে এই ধরনের হেল্প পাচ্ছে, তো অনেকেই হ্যাপি। আমার ওই ফেসবুক যে গ্রুপটা আছে, গ্রুপে গেলেই তাদের রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে ওইখানে গিয়েও এই রিভিউগুলো একটু চেক করতে পারেন। যাই হোক, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি। আসলে ভাই আমি যে সব জানি সেটা বলবো না, আমার জানার এখনও অনেক বাকি আছে, আমি চেষ্টা করতেছি, আমি এখনও শিখি। আসলে শেখার তো কোনো শেষ নাই এবং শেখার কোনো বয়সও নাই, তো এখনও শেখার মধ্যে আছি। তো আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু সম্ভব হয় আমি মানুষকে হেল্প করার চেষ্টা করি। তো চাইলেও আপনারা আমার কাছ থেকে হেল্প নিতে পারেন। এই যে এই WhatsApp নাম্বারে আপনারা নক দিলে আমাকে পাবেন। অবশ্যই ভাইয়া একটু কষ্ট করে আপনারা মেসেজ করেন, ডিরেক্ট ফোন দিয়েন না। ফোন দিলে অনেক মানুষ ফোন দেয় অ্যাট এ টাইম, আমি এতগুলা মানুষের ফোনটা পিক করতে পারবো না, এটাও ভাই আপনাদেরকে বুঝতে হবে। তো আপনারা একটু কষ্ট করে একটা টেক্সট করেন অথবা একটা ভয়েস মেসেজ পাঠিয়ে দিন, আমি সময় সুযোগ করে আপনাদেরকে রিপ্লাই করে দেবো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, thank you.